কেউ কেউ আগে হয়তো চায়ের ব্যবসা করতেন, এখন তারা কেউ কেউ হয়তো সিঁদুরের ব্যবসা করছেন।
তৃণমূলে যদি একটা কম্পিটিশন হয়, প্রতিযোগিতা হয়, যে দিদিকে খুশি করতে কে কতটা নির্লজ্জ হয়ে নোংরামি করতে পারে, কে জিতবে বলুন তো সেই কম্পিটিশনটা? কে জিতবে আমি তো জানি না, কিন্তু বাম থেকে তৃণমূলী হয়ে যাওয়া, আদর্শ বিসর্জন দিয়ে ফরওয়ার্ড ব্লক থেকে গদির লোভে তৃণমূলে আসা উদয়ন গুহ উত্তরবঙ্গের নেতা যে একেবারে সামনের সারিতেই থাকবে, সেটা আর বলে দেওয়ার অপেক্ষা রাখে না। মমতাকে খুশি করতে যে নিজের বাপকে চোর বলতে পারে, সে যে অপারেশন সিঁদুরকে অপমান করবে, ভারতীয় সেনাবাহিনীকে অপমান করবে, সেটা আর নতুন কিছু নয়। আরো এক তৃণমূলী সৌগত রায়ের পর উদয়ন গুহ আরো এক তৃণমূলী ভারতীয় সেনাবাহিনীকে অপমান করে দিল। আর এদেরকেই তিন তিনটে বছর, তিনবার 15 বছর এই রাজ্যের সিংহাসনে বসিয়ে রেখেছে এই রাজ্যেরই মানুষ। এরপরেও এই উদয়ন গুহ তার নিজের এলাকা দিনহাটাতে নারী পুরুষের ভোট পাবে, তাদের লজ্জাও লাগবে না। যেভাবে দেশের সেনাকে, নিজেদের স্মৃতির সিঁদুরকে অপমান করা উদয়ন গুহকে ভোট দিতে যাচ্ছে। কি বললেন উদয়ন গুহ, সবটা দেখাবো আপনাদের। কিভাবে তৃণমূল অপারেশন সিঁদুরকে একেবারে অপমান করে চলেছে, নির্লজ্জভাবে নোংরামি করে চলেছে, দেখাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। উদয়ন গুহ, আগামীকাল আপনারা জানেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বাংলায় আসছেন, বাংলা সফরে। তিনি সেখানে আলিপুর দুয়ারে জনসভা করবেন এবং তার আগেই নরেন্দ্র মোদীকে অপমান করতে গিয়ে তৃণমূলের নেতা, রাজ্যের মন্ত্রী উদয়ন গুহ একেবারে গোটা দেশের সেনাবাহিনীকে অপমান করে দিলেন। শুধু তাই নয়, এই রাজ্যের সমস্ত নারীর স্মৃতির সিঁদুরকেও অপমান করে দিলেন। মোদীকে ঠুকতে গিয়ে তিনি বললেন, কেউ হয়তো আগে চায়ের ব্যবসা করতো, এখন সিঁদুরের ব্যবসা করছে। নির্লজ্জভাবে নোংরামি করলেন উদয়ন গুহ। স্বাভাবিক ব্যাপার, এতে আর নতুন কোনো আশ্চর্য আমরা আর হই না। এই উদয়ন গুহ চাকরি দুর্নীতিকাণ্ডে মমতাকে খুশি করতে বলেছিলেন, আমার বাবার আমলেও, তার বাবা ছিলেন ফরওয়ার্ড ব্লকের বিখ্যাত নেতা কমল গুহ, রাজ্যের কৃষিমন্ত্রী ছিলেন। এই উদয়ন গুহ নিজের বাবাকে চোর বলে বলেছিলেন, আমার বাবাও 100 জনকে দুর্নীতি করে চাকরি দিয়েছে। মমতাকে খুশি করতে যে নিজের বাবাকে চোর বলতে পারে, সেই ছেলে যে সেনাবাহিনীকে নিয়ে নোংরামি করবে, এটা একেবারে স্বাভাবিক ব্যাপার। কি বললো উদয়ন গুহ? তার এলাকা দিনহাটার মানুষজন কি এটা শুনেছে? আপনারা দেখুন একবার।
কেউ কেউ আগে হয়তো চায়ের ব্যবসা করতেন, এখন তারা কেউ কেউ হয়তো সিঁদুরের ব্যবসা করছেন। আগে গরম চা বিক্রি করতেন, এখন গরম সিঁদুর তাদের রক্তের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে, সেই সিঁদুর বিক্রি করবার জন্য একেবারে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার পর্যন্ত ছুটে আসছেন। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে যে এইভাবে মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। মানুষের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়ে, ধর্মীয় বিষ ঢুকিয়ে দিয়ে মানুষে মানুষে বিভাজন তৈরি করবার চেষ্টা করবেন না।
উত্তরবঙ্গ সফরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এই জন্য উদয়ন গুহ বললেন কেউ হয়তো আগে চায়ের ব্যবসা করতো, এখন সিঁদুরের ব্যবসা করছে। আগে গরম গরম চা বিক্রি করত, এখন গরম সিঁদুর তার রক্তের মধ্যে দিয়ে বয়ে যাচ্ছে, সেই সিঁদুর বিক্রি করার জন্য উত্তরবঙ্গের আলিপুর দুয়ার পর্যন্ত ছুটে আসছেন। প্রধানমন্ত্রী মোদী গোটা দেশের যেখানে খুশি ছুটে যেতে পারে, আলিপুর দুয়ারেও আসতে পারে। এমন ভাবভঙ্গি করছে যেন আলিপুর দুয়ারটা তৃণমূলের কারো বাপ কিনে রেখেছে। এই পশ্চিমবঙ্গের সফর যে কেউ করতে পারে, যে কেউ আসতে পারে, বাংলাটা কারো বাপের নয়। উদয়ন গুহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে আক্রমণ করতে গিয়ে নির্লজ্জভাবে ভারতীয় সেনাবাহিনীকে অপমান করলেন। কারণ আপনারা জানেন এই Operation Sindoor নামটাও দেয়া ভারতীয় সেনার, অপারেশন সিঁদুরের যে লোগো সেটাও তৈরি করেছে দুজন ভারতীয় সেনা। আর উদয়ন গুহর মতন নোংরা চরিত্রের লোকেরা, যাদের আদর্শ নীতি বলে কিচ্ছু নেই, একটা সময় বাম ছিল, যোগ্যতা কি? বাপ কমল গুহর হাত ধরে রাজনীতিতে আসা। অর্থাৎ বাপ যদি কমল গুহ না হতো তাহলে এই উদয়ন গুহর মতন লোকেরা তৃণমূল নেতাদের ল্যাজ ধরিয়ে এখন ঘুরে বেড়াতো। যোগ্যতা কি? বাপ বড় নেতা, নিজের বাপকেও চোর বলে দিল মমতাকে খুশি করার জন্য। আর এখন প্রধানমন্ত্রী মোদীকে অপমান করতে গিয়ে রীতিমতো ভারতীয় সেনাকে অপমান করলেন।
जो सिंदूर मिटाने निकले थे उन्हें मिट्टी में मिलाया है। जो हिंदुस्तान का लहू बहाते थे आज कतरे कतरे का हिसाब चुकाया है। जो सोचते थे भारत चुप रहेगा, आज वो घरों में डूब डूब के पड़े हैं। अपने हथियारों पर घमंड करते थे, जो अपने हथियारों पर घमंड करते थे आज वो मलबे के ढेर में दबे हुए हैं।
और तीनों सेनाओं ने मिलकर ऐसा चक्रव्यूह रचा कि Pakistan को घुटने टेकने के लिए मजबूर कर दिया। 22 तारीख के हमले के जवाब में हमने 22 मिनट में आतंकियों के 9 सबसे बड़े ठिकाने तबाह कर दिए। दुनिया ने और देश के दुश्मनों ने भी देख लिया कि जब सिंदूर बारूद बन जाता है तो नतीजा क्या होता है।
তৃণমূলের যা কথা সেটাই বলে দিয়েছি, এটা ওর ব্যক্তিগত মতামত, দল এসব মতামত সমর্থন করে না। তৃণমূলের নেতা আগে ছিলেন বিজেপির, দল পাল্টে এখন তৃণমূল হয়ে গেছেন জয়প্রকাশ মজুমদার, আপনারা আরো ভালো করে চেনেন। কচু বনে লাত, এই প্রবাদটা বললেই যার কথা মনে পড়বে সেই জয়প্রকাশ মজুমদার বলছেন এটা উদয়ন বাবুর ব্যক্তিগত মতামত। অপারেশন সিঁদুর সেনাবাহিনীর নামকরণ কেন্দ্রীয় সরকার বা প্রধানমন্ত্রীর নয়, এর সঙ্গে সবসময় তৃণমূল কংগ্রেস আছে। অনেকটাই মমতার মতন অবস্থা। ভোট যেই আসবে তিনি বলতে শুরু করবেন 294টা কেন্দ্রেই আমি প্রার্থী, আমাকে দেখে ভোট দিন। আর যখনই চুরি চামারি ধরা পড়বে, যখনই পার্থ চট্টোপাধ্যায় তার বান্ধবীর বাড়িতে খাটের তলায় টাকা রেখে ধরা পড়বে, যখনই খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক ধরা পড়বে, যখনই বাকি নেতারা ধরা পড়বে, তখনই মমতা বন্দ্যোপাধ্যায় আর তাদের পেছনে থাকবেন না। 294টা আসনেই তিনি প্রার্থী, আর প্রার্থীরা চুরির দায়ে ডাকাতির দায়ে ধরা পড়লে আর তাদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না। উদয়ন গুহর পাশে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, যেই উদয়ন গুহ সেনাবাহিনীকে অপমান করলো দল আর তার পাশে নেই। অদ্ভুত দল মাইরি, আর তার চেয়ে অদ্ভুত এই বাংলার মানুষ। এত কিছু জানার পরেও এই তৃণমূলকে ভোট দেওয়া যাচ্ছে। সৌগত রায় তিনিও অপমান করেছিলেন সেনাবাহিনীকে, নির্লজ্জভাবে নোংরামি করেছিলেন সৌগত রায়। বলেছিলেন ভারতীয় সেনা মিথ্যা কথা বলছে, কে কোথাও কিচ্ছু হয়নি। গোটা পৃথিবীর মানুষ স্যাটেলাইট ইমেজে যা দেখছে, ভারতের সেনা 12টা সামরিক বিমান ঘাঁটি Pakistan এর ধ্বংস করে দিয়েছে। নূরখানে কি হয়েছে দেখেছেন, মোরাডি কি হয়েছে দেখেছেন আপনারা? গোটা পৃথিবী দেখছে। বিবিসি সবচেয়ে বেশি ভারতের বিরুদ্ধে খবর করে, তারা রিপোর্ট করেছে, নিউ ইয়র্ক টাইমস রিপোর্ট করেছে। সৌগত রায় বলছে ভারতীয় সেনা মিথ্যা কথা বলেছে। দেখুন সৌগত রায় কি বলেছিলেন।
इंडियन आर्म फोर्सेस ने Pakistan को बहुत भारी नुकसान पहुंचाया, उनके मिलिट्री इंफ्रास्ट्रक्चर्स को, चाहे वो लैंड एसेट्स हो या फिर उनके एयर एसेट्स।
এসব বানিয়ে বানিয়ে বলা, এখন অবধি কোথায় উড়িয়ে দিয়েছে, কি হয়েছে, আমরা সাকসেসফুল হয়নি Pakistan কে শিক্ষা দেওয়ার ব্যাপারে।
सैयद आसिम मुनीर ने मुझे सिक्योर फ़ोन पे मुझे बताया कि वज़ीर आज़म साहब, हिंदुस्तान ने अपने बैलिस्टिक मिसाइल्स अभी लॉन्च किए हैं, एक नूर खान एयरपोर्ट पे गिरा है और कुछ और दूसरे इलाकों में गिरे हैं।
এই হচ্ছে তৃণমূলের সম্পদ, মমতার দলের সম্পদ, যাকে বাংলার মানুষ ভোট দিয়েও চলেছে। 2026-এ এই তৃণমূলের সরকারটা আবার যদি ঘুরে আসে, তাহলে আপনাদেরকে এই রাজ্য থেকে অন্য রাজ্যে পালাবার পথ দেখতে হবে। নিশ্চিত থাকুন, খাদের কিনারায় দাঁড়িয়েছেন। 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতা এলে খাদের আধারে তলিয়ে যাবে এই পশ্চিমবঙ্গের মানুষ, এবং তার জন্য আপনারাই দায়ী থাকবেন। তৃণমূলের এই সমস্ত অপকর্ম, চুরি চামারি, এই ভারতীয় সেনাবাহিনীকে অপমান, যারা 2026-এর বিধানসভা ভোটে তৃণমূলকে ভোট দেবে তারা প্রত্যেকেই তৃণমূলের এই অপরাধ, এই নোংরামির ভাগিদার হয়ে থাকবেন। তৃণমূলকে যে ভোট দেবে সে তৃণমূলের এই অপমান, নোংরামি, চুরি, দুর্নীতির অংশীদার হিসেবে থাকবেন। কর্মা বলে একটা কথা আছে হিন্দিতে, বাংলায় হচ্ছে কর্মফল। তৃণমূলের এই কর্মফল যদি নিজের ঘাড়ে নিতে না চান তাহলে বাংলায় পরিবর্তন আনুন। আপনার একটা ভোট এই রাজ্যে পরিবর্তনের সহায়তা করবে। তৃণমূলকে আবার সেই জায়গায় ফিরে যেতে হবে যেখানে আমরা পরিবর্তনের নাম করে বাম শাসনকে হটানোর জন্য তৃণমূলকে যেখান থেকে তুলে এনেছিলাম, সেই চায়ের দোকানের ভাঙা টেবিলে এদেরকে ফিরিয়ে দিতে হবে। এদেরকে পথের ধুলাতে বসাতে না পারলে গোটা রাজ্য পথে বসে যাবে। ডাক্তাররা পথে বসে গেছে, শিক্ষকরা পথে বসে গেছে, সরকারি কর্মচারী পথে বসে গেছে, বাংলার বেকার যুবক যুবতী পথে বসে গেছে। তৃণমূলকে যারা ভোট দেবে তারা প্রত্যেকেই এই কর্মফলের শিকার হবেন। এই কর্মফল আপনাদেরকে পোহাতে হবে যদি তৃণমূলকে ভোট দেন। তৃণমূলের এই পাপ, এই নোংরামি, ভারতীয় সেনাবাহিনীকে অপমান, গরিব মানুষের ঘর বাড়ি চুরি করে দেওয়া, এই সমস্ত পাপের অংশীদার তারাই হবে যারাই 2026-এর বিধানসভা ভোটে তৃণমূলকে ভোট দেবে। আপনারা কি বলেন? খুব ভুল বলছি আমি? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার তৃণমূলের নেতাদের এই ধরনের কোন নোংরামি চেপে রাখতে দেব না।